Welcome সবাইকে এআইতে, মানে AtmanirbhAR investor. এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট যেখানে আমরা পাবলিকের মধ্যে থেকে দুজনকে বেছে নিই আর তারপর তাদের হাতে দিই এই এআই বেলুনগুলো। তারপর আমরা তাদের কিছু সহজ প্রশ্ন করি আর আমার প্রত্যেকটা প্রশ্নের যেই দেয় সঠিক উত্তর সে ফাটাতে পারে এই এআই বেলুনগুলো। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে বন্ধুরা, আজ আমাদের সাথে রয়েছে প্রিয়া এবং তার বন্ধু রোহন। আচ্ছা গাইজ, আপনাদের মধ্যে বেশি অধৈর্য কে হয়ে পড়ে, আপনি নাকি আপনি?
ডেফিনেটলি হিম। খুব তাড়াতাড়ি অধৈর্য হয়ে পড়ে।
প্রিয়া জিতে গেছে আমাদের এই রাউন্ড। প্লিজ বেলুনটা ফাটান।
ও হ্যাঁ।
ওয়াও!
ওয়াও, খুব ভালো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, investment করার সময় সব সময় অন্যদের হেল্প কে নেয়?
আমি।
ও সবার থেকে পরামর্শ নিয়ে বেড়ায়।
এটা তো ভালো অভ্যেস।
ভালো।
এই রাউন্ডটাও প্রিয়া জিতে গেল। প্রিয়া প্লিজ বেলুনটা ফাটান। ও নাইস।
ওয়াও, নাইস!
এবার আপনাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে, অনলাইন ইনফ্লুয়েন্সারদেরকে বেশি ফলো কে করে, আপনি নাকি আপনি?
অবভিয়াসলি প্রিয়া। ও কাউকে ফলো করতে বাকি রাখে না।
রিয়েলি?
এটা তো ভালো জিনিস, তাই না?
তাহলে এই রাউন্ডটা জিতে গেছে রোহান। প্লিজ বেলুনটা ফাটান।
ও ওয়াও!
ও ওয়াও!
ওয়াও! আপনাদের জন্য আমার চতুর্থ প্রশ্ন হচ্ছে, নিউ ইয়ার রেজলিউশন কে বেশি ডিসিপ্লিনড ওয়েতে ফলো করে, আপনি নাকি আপনি?
ওকে, তুমি অলরেডি হেরে গেছো।
আমি
ডেফিনেটলি ও নয়, আমি।
রিয়েলি?
আমি, হ্যাঁ, আমি খুবই ডিসিপ্লিনড।
এই রাউন্ডটাও জিতে গেছে প্রিয়া। প্রিয়া প্লিজ বেলুনটা ফাটান।
ওয়াও! এটা কি? AtmanirbhAR investor.
AtmanirbhAR investor.
in
Please এটা একটু ধরবেন।
Sure.
Thank you. তাহলে প্রিয়া, আপনি মিউচুয়াল ফান্ড, বন্ড এবং স্টক ইত্যাদিতেও ইনভেস্ট করে থাকেন?
আসলে ওই সবকিছু আমার বাবাই সামলায়। সো।
আপনিও তো খুব বুদ্ধিমান, আপনি কেন ইনভেস্ট করেন না? জানেন, আমাদের দেশে মাত্র 20% মহিলারাই ডিম্যাট অ্যাকাউন্ট হোল্ড করেন। তাই আপনিও এগিয়ে যান সবার সাথে, কারণ আপনার মধ্যেও আছে atmanirbhar investor হয়ে ওঠার শক্তি আছে। তাহলে আপনারাও হয়ে উঠুন AI, মানে atmanirbhar investor.